আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্ট হতে চলেছে, তো সবাইকে আমি রিকোয়েস্ট করব ভিডিওটি না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করে দিবেন। এই কারণেই সাবস্ক্রাইব করবেন, আমার ইউটিউব চ্যানেলের প্রতিনিয়ত ভিডিও সেটা আপনার কাছে সবার আগে পৌঁছে যাওয়ার জন্য। তো কথা না বাড়িয়ে ভিডিওর মূল টপিকে চলে যাব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো, আপনারা যখন ডাটা অন করে ফোন ইউজ করেন তখন দেখা যায় আপনাদের ফোনে অনেক অ্যাড চলে আসে, মানে বিভিন্ন প্রকারের অ্যাড চলে আসে। সেই অ্যাডগুলো আর কখনো আসবে না যদি আপনারা আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন এবং আমি যে কাজগুলো আপনাদেরকে করে দেখাবো সেই কাজগুলো যদি আপনারাও করেন তাহলে কিন্তু আর কোনো প্রকারের অ্যাড আসবে না, ডাটা অন রাখলেও কোনো অ্যাড আসবে না। তো বন্ধুরা, এই কাজটি করার জন্য আপনি সরাসরি আপনার ফোনের সেটিংস অপশনে চলে যাবেন। তো আমি এখান থেকে নর্মালি আমার ফোনের সেটিংস অপশনে চলে যাব। সেটিংস অপশনে যাওয়ার পরে এখান থেকে আপনারা একটা সেটিংস দেখতে পাবেন, সেটা হচ্ছে কানেকশন নামের একটি সেটিং। তো বন্ধুরা দেখতে পারতেছেন এখানে কিন্তু কানেকশন নামের একটি অপশন আমি পেয়ে গেছি। তো এই অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আবার দেখতে পারবেন অনেকগুলো ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে কিন্তু প্রাইভেট ডিএনএস নামের একটা অপশন পেয়ে যাবেন, সেই অপশনটিতে আপনি একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, প্রাইভেট ডিএনএস অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে অটো লেখা আছে। তো বন্ধুরা, অটোটাকে আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে ডিএনএস অপশনটিতে আপনাকে ক্লিক করে দিতে হবে। তো এখান থেকে অটো ক্যান্সেল করে ডিএনএস অপশনে ক্লিক করে দিব এবং এখানে আপনাকে কিছু টাইপ করতে হবে। এখানে দেখতে পারবেন যে লেখাগুলো আমি লিখেছি এগুলো আমার বায়োতে দেওয়া থাকবে ভিডিওর। তো আপনারা কিন্তু এই বায়ো থেকে আপনারা কপি করে এখানে পেস্ট করে দিতে পারবেন। তো বন্ধুরা, তারপরে ওকে অপশনে ক্লিক করে দিবেন বা সেভ অপশনে ক্লিক করে দিবেন। সেভ অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু আপনাদের আর কিচ্ছু করতে হবে না। তাহলে কিন্তু এখন ডাটা অন করে আপনারা ইচ্ছে মতো আপনাদের ফোন ইউজ করতে পারবেন, কোনো প্রকারের অ্যাড আপনাদের সামনে আসবে না। তো এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।